ভালো আছো বন্ধুরা? এই গরমে নিশ্চয়ই প্রত্যেকেই খুব ভালো আছো এটা আমি বলতে পারবো না, তবে আমি একটা পরামর্শ দেবো, সবাই ঠান্ডা খাও, ভালো থেকো এবং আমার ভিডিওগুলো একটু মন দিয়ে শোনো। আমি শুভশ্রী আবার চলে এসেছি আমার YouTube channel Rise and Shine with Shuvoshree নিয়ে। তোমরা ওয়াচ করো আমার ভিডিওগুলো। আজকে যে টপিক খুব ইম্পর্টেন্ট টপিক, যেটা আমাদের প্রত্যেকের জীবনের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, পার্টিকুলার কোনো বয়সের তো নয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে আমরা প্রত্যেকেই বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে চলি। সমস্যা ছাড়া কিন্তু লাইফ হয় না। লাইফের আরেকটা নাম হচ্ছে সমস্যা বা প্রবলেম। বেকার ছেলেদের একটা সমস্যা, অবিবাহিত মেয়েদের একটা সমস্যা, বেকার মেয়েদের সমস্যা, বিবাহিত মেয়েদের সমস্যা। আমাদের প্রত্যেকের জীবনে সমস্যা, ব্যবসা করলে ব্যবসা পড়ে যাওয়ার আশঙ্কা, বিভিন্ন সমস্যা নিয়ে আমরা চলছি। এখন সমস্যাটা হলো এটাই, এই সমস্যাকে কে কিভাবে ফেস করবে। অনেকে যেটা করে থাকো বা আমরা করে থাকি সেটা হলো যে একটা সমস্যা এলো, আমার একটা বড় রকমের ক্ষতি হলো এবং আমি সেটাকে ভাগ্যের দোহাই দিয়ে নিজেকে ছেড়ে দিলাম, অমুকের দোষ তমুকের দোষ দিয়ে আমি নিজেকে একদম ক্লিন চিট দিয়ে দিলাম, কি তাই তো? কিন্তু মনে মনে মনের বিবেককে প্রশ্ন করে দেখেছো কি যে এই সমস্যাটার পিছনে তোমার দায় কতটা? বিবেককে যদি একবার প্রশ্ন করে দেখো তাহলে এর উত্তর কিন্তু তুমি পেয়ে যাবে যে এই সমস্যাটার পেছনে তোমার দায়টা সব থেকে বেশি ছিল। সুতরাং কোনো সমস্যা এলে অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে না দিয়ে বা ভাগ্যের দোহাই না দিয়ে কিভাবে সেই সমস্যাটা থেকে বেরিয়ে নিজের জীবনকে আরো ভালো জায়গায় নিয়ে যেতে পারবে, সেটার জন্য আজকের এই ভিডিও। আমি চাই তোমরা প্রত্যেকেই নিজের লাইফটাকে রিয়ালাইজ করো এবং ভালো জায়গায় যাও। এখন এত বেশি চাপ হয়ে গেছে, কাজের টেনশন, পড়াশোনার চাপ, প্রত্যেকটা মানুষের জীবনে ভীষণ স্ট্রেস, বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। সেই জন্য তোমাদের জন্য এই কষ্ট করে বানানো ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আমি যেটা বলতে চাইছি যে আমরা বিভিন্ন সমস্যাতে মনকে সান্ত্বনা দিয়ে দিই, আমার ভাগ্যটাই খারাপ রে, তোর ভাগ্যটা খুব ভালো। একটা মেয়ের বিয়ে ভালো হলে সে বলবে অমুকের ভাগ্য ভীষণ ভালো, বিয়ে খারাপ হলে বলবে ভাগ্যটা খারাপ। কিন্তু বিয়ে করার আগে কিন্তু যে ভালো বিয়েটা করেছিল সে অনেকটা যোগ্য করে নিয়েছে নিজেকে। যার বিয়েটা ভালো হয়নি সে কিন্তু নিজেকে যোগ্য করেনি, সেই দিকটা কিন্তু তাকাচ্ছে না। এই দিকটা বন্ধু পিছনে ফিরে তাকাতে হবে। পেছন ফিরে তাকাতে যাতে না হয় তার জন্য বর্তমান কাজটাকে ভালো করতে হবে বন্ধু। বর্তমান কাজটাই কিন্তু আমাদের অতীতটাকে তৈরি করবে। আজকে আমি যেটা করব কালকে সেটা কিন্তু আমার জন্য পাস্ট। গতকাল আমি যেটা করেছি আজকের জন্য সেটা কিন্তু পাস্ট, আর আজকে যেটা করবো আগামীকালের জন্য কিন্তু সেটা পাস্ট হয়ে যাচ্ছে। সুতরাং এই ভবিষ্যৎটাকে তৈরি করতে গেলে প্রতিটা পাস্টকে আমাদের তৈরি করতে হবে, প্রতিটা দিন, প্রতিটা দিনকে গুরুত্ব দিতে হবে। মনকে সান্ত্বনা দিয়ে তুমি কিন্তু বন্ধু কখনোই ভালো থাকতে পারবে না। কেউ ভালো থাকেনি, তুমিও পারোনি। তো মনকে সান্ত্বনা দেওয়া বন্ধ করো, ভাগ্যের দোহাই দেওয়া বন্ধ করো। আমি কিন্তু ব্যক্তিগতভাবে বলছি, ভাগ্য বলে কিছু হয় না, পরিশ্রম আর চেষ্টায় দুটোর মিলিত ফলই হচ্ছে ভাগ্য।
সুতরাং এই ভাগ্যের দোহাই দেওয়া বন্ধ করে মনকে সান্ত্বনা দেওয়াটা যদি বন্ধ করতে পারো, ধরো তোমার জীবনে একটা কঠিন সমস্যা এলো, তখন তোমার জীবনে দুটো রাস্তা আছে। একটা হলো সেই চেনা পথ, যেই চেনা পথে তুমি লাইফটাকে Compromise করে আসছো এতদিন ধরে, যে তোমার সাথে খারাপ ব্যবহার করছো তাকে ইগনোর করে আবার তাকে মেনে নিচ্ছ এবং আস্তে আস্তে Compromise করছো। সেটা হতে পারে কর্মক্ষেত্র, বিবাহিত জীবন, মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে শ্বশুরবাড়ি হয়ে থাকে। আমি তাদের জন্য বলছি যে Compromise করে নিজেকে ভালো রাখা কিন্তু কখনোই যায় না। আলটিমেটলি একটা সময় কিন্তু সেই বিদ্রোহ করে, কিন্তু সেই সময় তার আসল বয়সটা পেরিয়ে যায় এবং সব সময়টাই নষ্ট হয়ে যায়। তখন কিন্তু সে আফসোস করে যে কেন আমি ওই সময় ভালো ডিসিশনটা নিলাম না। সেই জন্য বলছি বন্ধু, সময়ের ডিসিশন সময়েই নিতে হবে। এই যখন তুমি বিপদে পড়লে বা তোমার সমস্যা হলো, অসুবিধার কিছু নেই, সমস্যাটাকে তুমি খুব সহজেই মেনে নেওয়ার চেষ্টা করো। মেনে নিয়ে কি করো, দুটো পথ আছে তোমার কাছে, একটা ভালো পথ, একটা যেটা আমরা Compromise করে এসেছি, আস্তে আস্তে Compromise করে যাব এবং সবটাই মেনে নেব, মেনে নিতে নিতে অভ্যস্ত করে ফেলেছি। আর আরেকটা পথ হচ্ছে অজানা পথ, যেই পথটায় আমার জন্য কিন্তু সারপ্রাইজ লুকিয়ে আছে, যে পথটা হয়তো গোপন একটা আলো লুকিয়ে আছে, সে আলোর সন্ধান করতে হবে সেই অজানা পথ দিয়েই। যে আলোর সন্ধান যদি তুমি করতে পারো, তাহলে কিন্তু তোমার জীবনে তুমি অনেকটাই উন্নতি লাভ করতে পারবে। অনেকের জীবনেই দেখেছো। সুতরাং এই অজানা পথটাকে বেছে নাও বন্ধু, যাতে তুমি নিজেকে ভেঙে গড়ে আবার নতুন করে তৈরি করতে পারবে। হতে পারে তুমি বিয়ে করেছো, তুমি দাঁড়াওনি, তোমার শ্বশুরবাড়িতে অনেক সমস্যা হয়েছে, তুমি অজানা পথ কোনটা, যে পথে গেলে তুমি নতুন করে পড়াশোনা করে একটা চাকরি জোগাড় করে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে, তখন দেখবে তোমার দামটা অনেকটাই বেড়ে যাবে। তখন যার সাথে তোমার বিয়ে হচ্ছে সেও তোমাকে গুরুত্ব দেবে, গুরুত্ব না দিলে বা কি, নতুন জীবন শুরু করাটা আজকালকার জীবনে কোনো ব্যাপারই নয়। সুতরাং অজানা পথকে বেছে নাও। স্টুডেন্টদের ক্ষেত্রে বলছে, একবার ফেল করছো তাতে কোনো অসুবিধা নেই, অজানা পথে চলে যাও, ভালো করে পড়াশোনা করো, আমার দ্বারা কিছু হবে না এটা কোনো কথা নেই। সমস্তটাই কিন্তু আমাদের নিজের ইচ্ছাতে হয়। তোমার যদি ইচ্ছা থাকে তুমি সবকিছু করতে পারো। সেই জন্য বলছি বন্ধুরা, যে মনকে সান্ত্বনা দিয়ে ভাগ্যের দোহাই দিয়ে কখনো নিজেকে কিন্তু ভালো রাখতে পারবে না। আজকে ভালো থাকলেও কালকে নয়। সেই জন্য যে অজানা পথটা আছে সেই পথটাকে গ্রহণ করো। সবসময় জানবে যে সেই পথে কিন্তু তোমার জন্য ভালো কিছুই লুকিয়ে আছে। হ্যাঁ, পথটা তো অমসৃণ, বন্ধুর পথ। এই বন্ধুর পথে যেতে তোমার হয়তো অনেক হোঁচট খেতে হবে, কিন্তু আলটিমেটলি জয় কিন্তু তোমার হবেই। আশা করি বন্ধু ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর তোমাদের ব্যক্তিগত সমস্যার জন্য আমি শুভশ্রী, আমি তো আছি তোমাদের সঙ্গে। তোমাদের সমস্যা সমাধান করার দায়িত্ব আমার। ঠিক আছে বন্ধু, তাহলে আবার আসছি আমি খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই রাখি। ভালো থেকো, গরমে সবাই সুস্থ থেকো। টাটা।